তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি আজকে একটি অন্যতম সাধনা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সাধনাটি অত্যন্ত একটি সরল সাধনা। এই সাধনাটি খুব সহজেই আপনারা করতে পারবেন। এটি একটি সাধনার জগতে আলোড়নকারী সৃষ্টি করা একটি সাধনা। এর নাম হলো বটুক ভৈরব সাধনা। এই বটুক ভৈরব সাধনা আপনারা খুব সহজেই করতে পারবেন। ছোট্ট একটি মন্ত্র, মাত্র ছোট্ট একটি মন্ত্র, একটুখানি একবারে ছোট একটি মন্ত্র। তো আমি আজকে আলোচনা করব এই সাধনাটি আপনারা কিভাবে করবেন। এই সাধনা বেশি প্রয়োজন হয় না, এই সাধনাটি খুব সহজ সরল সাধনা, কোনো ডর ভয়ের কিছু নাই এই সাধনাটি করতে গেলে। তো আপনি এই সাধনাটি যে কোনো লোক করতে পারেন। বিশেষ করে একটি সাধনা যদি আপনার জানা থাকে, আপনার আর কিছু প্রয়োজন হয় না। এই বকুট ভৈরব সাধনা দিয়ে আপনি ভূত, ভবিষ্যৎ, আগাম, নিগম, পৃথিবী যত যা কিছু আপনার কার্য সিদ্ধি করা সব কিছু আপনি করতে পারবেন। তো কিভাবে এই সাধনাটি করবেন, কিভাবে আপনারা সিদ্ধি লাভ করবেন, কিভাবে এই সাধনাটি করলে বকুট ভৈরবের আপনারা দর্শন পাবেন, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সকল বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন। চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যান, আমি আপনাদের চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আপনারা যদি চ্যানেল সামনে এগিয়ে নিয়ে যাবেন না, ভিডিও দেব যদি আর ভিডিও আপনারা দেখে দেখে বেরিয়ে যান, তাহলে আর আমি এইভাবে আর সাধনার ভিডিও দেব না, আমি অন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাদেরকে আমি পাওয়ারফুল জিনিস দিই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনারা যদি মনে করেন যে না, আমরা এখান থেকে ওই সর খাবো আর কিছু আমাদের প্রয়োজন নেই, তাহলে তো আমার দ্বারা আর সম্ভব হবে না দেওয়া। আর এভাবে আমি আর ভিডিও দিতেও পারবো না। অন্য মানুষ যেভাবে দেয় সেভাবেই আমি ভিডিও দিব। আমার কথায় জানি আপনাদের অনেকের কষ্ট লাগতে পারে, কষ্ট লাগলে আমার কিছু বলার নেই, কারণ আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে ভিডিও বানাতে পারি, আবার ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। কিন্তু আপনারা যদি সেটা না করেন তাহলে তো আমার কিছু বলার থাকে না। তো বন্ধুরা, আজকের মতো এই মূল আলোচনায় চলে গেলাম। আজকের এই যে বকুট ভৈরব সাধনা, এই সাধনাটি খুব সহজেই করতে পারবেন। সাধনাটি করতে গেলে দেখা গেছে আপনার সর্বপ্রথম কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলি অবশ্যই পালন করতে হবে। সেই নিয়মকানুন খুব সহজে পালন করতে পারবেন। সেটি হলো, সর্বপ্রথম আপনি আজকের এই সাধনার যে মন্ত্রটি, এই মন্ত্রটি ভালোভাবে আপনার শিক্ষা করতে হবে। ছোট্ট একটি মন্ত্র। তো মন্ত্রটি আপনাদের সুবিধার্থে কণ্ঠস্থ আমি একবার বলে দেব, মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেব, তারপরে আমি নিয়মটা বলে দেবো। ছোট্ট মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হলো ওম হলিং বটুকায় অফদু দারণায় প্রকুরু বটুকায় হ্রিং ওম। এই ছোট্ট মন্ত্রটি অবশ্যই বুঝতে পেরেছেন, ছোট্ট একটি মন্ত্র। আপনাদের মতন আপনারা মুখস্থ করে নেবেন। যতটা রানিং, যতটা চর্চা, যতটা চালু হতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো এই ছোট্ট মন্ত্রটি মুখস্থ করবেন। <clears throat> মুখস্থ করার পরে আসন পেতে দক্ষিণ দিকে ফিরে আসন পাতবেন। দক্ষিণ দিকে ফিরে আসন পেতে আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, পাশে ধূপ জ্বালাবেন। তো এই পরে এই মন্ত্রটি অবশ্যই অবশ্যই আপনারা রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ হয়ে, পরিপূর্ণ রূপে শক্তিশালী হয়ে যাবে এবং সিদ্ধ রূপ, শক্তি সিদ্ধ হয়ে যাবে। তো যখন এভাবে যখন শক্তি সিদ্ধ হয়ে যাবে, তারপরে আপনারা এই সাধনার জন্য বসবেন। তো সাধনার জন্য বসতে গেলে সর্বপ্রথম যেটা আপনাদের প্রয়োজন হবে, সর্বপ্রথম হলো আপনাদের লাল কাপড়ের প্রয়োজন হবে। আপনি পুরো বস্ত্র পরবেন, যে কাপড়টা পরবেন সে কাপড়টা লাল কাপড় পরতে হবে সাধক যিনি হবেন। আর আপনি যে আসনটা নেবেন সে আসনটা লাল আসনে আপনার বসতে হবে, লাল আসনে বসতে হবে। সামনে যে আপনি বকুট ভৈরবের একটি যন্ত্র আপনার স্থাপন করতে হবে, একটি যন্ত্র সামনে স্থাপন করতে হবে, আসনের উপরে রাখবেন, একটি আসনের উপরে। তো এই আসনের উপরে যে আপনি যন্ত্র রাখবেন সেই আসনটি যেন লাল কাপড় থাকে আসনটিতে। তো সেখানে একটি যন্ত্র স্থাপন করবেন, একটি যন্ত্র আপনি অঙ্কন করবেন। সেই অঙ্কন করবেন <clears throat> যন্ত্রটি কিভাবে আপনি অঙ্কন করবেন, কিভাবে তার এই সাধনার কার্য পূর্ণ করবেন, সেটি হলো যেমন দেখা গেছে কি আপনি এই লাল কাপড় বিছাবেন, লাল দক্ষিণ দিকে মুখ করে বসবেন, তবে দক্ষিণ দিকে মুখ করে বসবেন। তো মনে রাখবেন আপনি শুধু আপনার সামনে এই যন্ত্রটি যে আপনি অঙ্কন করবেন, আপনার সামনে যন্ত্রটি অঙ্কন করে আজকে যে মন্ত্রটি বলেছি, আপনি এই মন্ত্রটি মুঙ্গর মালা আছে, মুঙ্গর মালা, এই মুঙ্গর মালা দ্বারা মন্ত্রটি জপ করবেন। মনে রাখবেন, মুঙ্গর মালা দ্বারা মন্ত্রটি জপ করবেন। তো মন্ত্রটি যখন আপনাদের 40 দিন সর্বমোট, মনে রাখবেন আপনারা কি করবেন, মোট 40 দিন এই মন্ত্রটি কিন্তু আপনারা জপ করবেন। তো এখন বলতে পারেন যে গুরুজি 40 দিন যে মন্ত্র জপ করব, আমাদের প্রতিদিন কতটুকু মন্ত্র জপ করতে হবে, কয়শো বা কয় মালা বা কয় দানা জপ করতে হবে সেটা বলছি। প্রতিদিন আপনি কমপক্ষে 11 মালা মন্ত্র জপ করবেন, কমপক্ষে 11 মালা জপ করবেন। 11 মালা মন্ত্র জপ করতে পারবেন খুব সহজ এই ছোট্ট মন্ত্রটি। তো এই 40 দিন যখন আপনার শেষ হয়ে যাবে, তারপরে আপনি যে যন্ত্রটি আপনার সামনে রেখেছিলেন সেই যন্ত্রটি আপনি সুন্দর করে ভাঁজ করে একটি তামা অথবা রূপোর মাদুলিতে ভরে পুরুষ আপনার ডান হাতে ধারণ করবেন, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। তো এই যে মন্ত্রটি, আপনার এই সাধনাটি সাকসেস হয়ে গেল। এরপরে আপনি এই অলৌকিক শক্তি যেটা আপনি পেয়েছেন, এই শক্তি দ্বারা আপনি আপনার বাঞ্ছিত মনের যে আকাঙ্ক্ষা, মনের আশা, মনের ভিতরের অনেক কিছু, সেগুলি আপনি মনে মনে স্মরণ করে আপনি ঘুমিয়ে যাবেন। মনে মনে স্মরণ করে আপনি ঘুমিয়ে যাবেন। আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। এমনকি যে যন্ত্রটি আপনি ধারণ করছেন সেই যন্ত্রর প্রভাবে উনি আপনাদের সাথে আপনাদের যে বাঞ্ছনীয় যে বিষয়গুলি, সেই কার্যগুলি উনি পরিপূর্ণ অবশ্যই করে দিবেন। তো একটা কথা মনে রাখবেন, ধৈর্য হারাবেন না। ধৈর্য হারানো কেমন? সাধনা করলাম, আমার একটি যে কোনো একটি সাধনা আপনি করলেন, ভাবলেন একটি জিন সাধনা করলাম, উনি জিন তো আমার সামনে প্রকট হওয়ার কথা হলো না। কালী সাধনা করলাম, উনি আমার সামনে আসার কথা আসলো না। পরি সাধনা করলাম, উনি আমার সামনে আসার কথা আসলো না। সামনে আসলো কি আসলো না সেটা বড় কথা না। বড় কথা হলো এটাই যে আপনি একটি সাধনা করেছেন, সেই সাধনার একটি শক্তি আপনার ভিতরে কতটুকু আপনি সঞ্চালন করতে পেরেছেন সেটি হলো বড় কথা। কারণ অনেক অনেক সময় যেই সাধনাই আমরা করে থাকি, সাধনার প্রত্যেকটা নিয়ম, সাধনা হলো গোপন জিনিস, সাধনার কথা কাউকে বলতে নাই। আপনি যে সাধনাই করেন, এই যে বটুক ভৈরব সাধনা আপনাকে বললাম, এই সাধনা করবেন, আপনি কাউকে বলবেন না। আপনি নিজেরটা নিজেই গোপন মতো নিজে পালন করবেন, কাউকে কিছু শেয়ার করবেন না। কারণ সাধনার জগৎটা এরকম, কাউকে শেয়ার করলে আর সাধনার পরিপূর্ণ সুফল পাওয়া যায় না। তো আপনি যদি সঠিক মতন এই সাধনা, এই যে সাধনাটি বলেছি, আপনি চালিয়ে যেতে পারেন, তাহলে দেখা গেছে হবে কি, এক সময় এই সাধনার সিদ্ধি শক্তি আপনার ভিতরে সঞ্চালন হয়ে যাবে, আপনার ভিতরে একটি শক্তি সঞ্চালন হয়ে যাবে। আপনি এটা বুঝতে পারবেন যে আমার ভিতরে একটি পাওয়ারফুল, একটি অলৌকিক শক্তি সঞ্চালন হয়ে গেছে। আপনি নিজে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক অসাধ্যকে আপনি সাধ্য করতে পারবেন। সেই শক্তি আপনার ভিতরে হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে সেই শক্তি আপনার ভিতরে চলে আসলো। এটাই সাধনা। কিন্তু আপনি সামনে প্রকটভাবে কাউকে পেলেও কাউকে বলবেন না যে সাধনা আমি শেষ করেছি, আমি এই জিনিসটা পাই নাই, এগুলো কাউকে বলবেন না। বা এই জিনিসটা সাধনা আমি শেষ করেছি, এটা আমি পেয়েছি, এটাও কেউ বলবেন না। আপনার সামনে কিছু দেখলেও আপনি বলবেন না, আর না দেখলেও বলবেন না। কারণ না দেখলে মনে করবেন যে সাধনার একটা শক্তি আপনার ভিতরে চলে এসেছে, আর দেখলে তো কোনো কথাই থাকবে না। ঠিক আছে? কারণ এটা হলো সব সাধক, সবার ভাষা এক না, সবাই একভাবে ডাকতে পারে না। কারণ আপনার যারাই সাধনা করেন, সাধনা আপনার যতটা বিনয়, আপনার সুর যত মিষ্টি হবে, যত ভালো হবে, আপনার শব্দগুলি উচ্চারণ যত ভালো হবে, ততই কিন্তু আপনি এই দেব দেবতা যারাই সাধনা করেন তাদেরকে আপনারা প্রকট হিসাবে সামনে দেখতে পারেন। তো সব সাধক সেভাবে পারে না। তো কেউ কেউ মন্ত্র উচ্চারণ করে যায়, তার তার ওই শুদ্ধভাবে পারে না, যার যার মতন উচ্চারণ করে যায়। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রকটভাবে কোনো দেবদেবীকে সামনে পায় না, কিন্তু তার শক্তি অনুভব করতে পারে, তার আভাস অনুভব করতে পারে, আশেপাশে কেউ আছে এরকম একটা কিছু ভাবতে পারে, আমাকে কেউ একটা শক্তি দিচ্ছে এটা ভাবতে পারে। তো এরকম অনেক কথা আছে, তো সেদিকে আজকে যাব না, অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আগে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।